Smart Kids T V.
Hello ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা শিখব বাংলা বর্ণমালার স্বরবর্ণ। বাংলা বর্ণমালায় মোট এগারোটি স্বরবর্ণ আছে। চলো শুরু করা যাক। অ, অতে অজগর। আ, আতে আম। রসই, রসইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রসৌ, রসৌতে ওট। দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, রিতে ঋণ। এ, এতে এতিম। ঐ, ঐতে ঐরাবত। উ, উতে ওজন। ঔ, ঔতে ঔষধ। চলো আরো একবার চেষ্টা করি। অ, আ, রসই, দীর্ঘই, রসাও, দীর্ঘ, রি, এ, ঐ, উ, ঔ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর তুমি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে পেজটি ফলো দিতে পারো। ধন্যবাদ। Bye bye.